দশ টাকা বিশ টাকা করেও যদি হচ্ছে তুমি একটু একটু করে জমাইতা, তাইলে কি তুমি এই আট দিন আরো বাড়তি খরচ হইতো? আট দিন তুমি হসপিটালে পড়ে আছো, তুমি টাকা দিতে পারতেছো না, তোমার হচ্ছে খরচটা পর্যন্ত দিতে পারতেছো না। তোমার তো তিন দিনের বিল ধরা হয়েছে, তোমার তো আট দিনের বিল ধরা হয় নাই। আট দিনের বিল ধরা হলে তোমার আরো পাঁচ দিন এই হসপিটাল ফ্রি রাখছে। শুনো, তোমার হচ্ছে সেলাই জায়গাটা শুকানোটা খুব গুরুত্বপূর্ণ, বুঝছো? আমরা তোমার ওষুধগুলা কিনে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর তোমার সেলাই কাটার জন্য যে ভিজিট আমাদের, সেই ভিজিট লাগবে না, তুমি আসলে আমরা তোমার সেলাইটা কেটে দিব। টাকার অভাবে আবার যেখানে সেখানে সেলাই কাটায়ও না, তাহলে ইনফেকশন হবে, ঠিক আছে? এই ওষুধটা আমরা কিনে দিচ্ছি, এই ওষুধটা তুমি হচ্ছে নিয়ে ঠিক মতো খাবা, কিনে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তুমি ওষুধ ঠিক মতো খাবা তো? এই নাও, ওষুধের টাকা দিলাম, আমাদের লোক দিচ্ছি, সে হচ্ছে তোমার সাথে নিয়ে, কিন্তু তোমাকে ওষুধ কিভাবে খাইতে হবে সেটাও বুঝাই দিব। আর তোমারে যে কাজটা করতে হবে, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা। তোমার বাচ্চাদের যদি ডায়রিয়া হয়, যে তোমার নখের ভিতরে অনেক ময়লা, পুরা কাপড় চোপড়ে অনেক ময়লা, আমার কথা কি বুঝতে পারছো? এরকম ময়লা থাকা যাবে না।